আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জিওপোলেন্টে। আজ আমরা কথা বলবো এমন এক সত্যের যা শুধু গাজার রাস্তায় বোমা ফেলে না, বরং আমাদের বিবেকের উপরেও বোমা ফেলে। গাজার এই রক্তের নদী আসলে শুরু হয়নি আজ, এর শিকড় গাঁথা আছে শত বছরের ইতিহাসে, পশ্চিমা কূটনীতির দ্বিচারিতা আর একদল মানুষের লোভে। বন্ধুরা, স্ক্রিনে এখন আপনারা যা দেখছেন এটা গাজার ধ্বংসস্তূপ, যেখানে ধোঁয়া উঠছে চারদিকে। গাজা এক ছোট্ট উপকূলীয় ভূমি, ভূমধ্য সাগরের কোল ঘেঁষে 1948 সালে ইসরায়েল রাষ্ট্র ঘোষণার পর থেকেই ফিলিস্তিনিদের জমি কেড়ে নেওয়া শুরু হয়। পশ্চিমা মিডিয়া তখনও এই অন্যায়ের নাম দিয়েছিল নিরাপত্তা। আমেরিকা, ব্রিটেন আর তাদের মিত্ররা তখন ইসরায়েলকে অস্ত্র, টাকা আর কূটনৈতিক সাপোর্ট দিতে থাকে, যেন এই আগ্রাসন আন্তর্জাতিক আইনের বাইরে বৈধতা পায়। বন্ধুরা, স্ক্রিনে এখন আপনারা যা দেখছেন এটা 1948 সালের আর্কাইভ ফুটেজ, যেখানে ফিলিস্তিনিদের ঘর ছাড়তে বাধ্য করা হয়েছিল। এরপর 1967 সালের 6 দিনের যুদ্ধ, যেখানে ইসরায়েল দখল করে নেয় গাজা, পশ্চিম তীর আর পূর্ব জেরুজালেম। পশ্চিমা দেশগুলো তখনও চুপ, কারণ অপরাধী ছিল তাদের মিত্র। ফলাফল, গাজা পরিণত হয় এক খোলা কারাগারে, যেখানে 20 লাখ মানুষ বন্দী হয়ে যার কাঁটাতারের মধ্যে। বন্ধুরা, এখনকার দৃশ্যটা যেন নরকের চেয়েও ভয়াবহ। ইসরায়েলের বিমান হামলা প্রতিদিনই গাজায় আছড়ে পড়ছে, হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবিরে কোনো জায়গায় বাদ নেই। জাতিসংঘ বলছে গাজার 80% মানুষ এখন গৃহহীন, কিন্তু আমেরিকা শুধু ইসরায়েলের আত্মরক্ষার অধিকার বলে বিবৃতি দিচ্ছে। বন্ধুরা, স্ক্রিনে এখন আপনারা যা দেখছেন এটা ইসরায়েলি ক্যাবিনেটের মিটিংয়ের দৃশ্য, যেখানে তারা গাজার উপর আরও আক্রমণ বাড়ানোর সিদ্ধান্ত নিচ্ছে। একদিকে চীন, রাশিয়া, ইরান এরা জাতিসংঘে যুদ্ধবিরতির পক্ষে প্রস্তাব তুলছে, মানবিক করিডোর খোলার দাবি জানাচ্ছে, কিন্তু যুক্তরাষ্ট্র বারবার ভেটো দিচ্ছে। রয়টার্স বলছে আমেরিকা এই পর্যন্ত ইসরায়েলকে $14 বিলিয়ন বেশি অস্ত্র দিয়েছে এই যুদ্ধের জন্য। বন্ধুরা, স্ক্রিনে এখন আপনারা যা দেখছেন এটা জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সভা, যেখানে রাশিয়ার প্রতিনিধি শান্তির প্রস্তাব দিচ্ছেন আর আমেরিকার প্রতিনিধি সেটাকে ভেটো দিচ্ছেন। বন্ধুরা, যদি আগ্রাসন থামানো না যায় তাহলে গাজা শুধু মানচিত্র থেকে মুছে যাবে না, বরং মধ্যপ্রাচ্যের আগুন পুরো বিশ্বে ছড়িয়ে পড়বে। ইরান ইতোমধ্যেই সতর্ক করেছে, যদি গাজায় গণহত্যা চলতে থাকে তাহলে আঞ্চলিক যুদ্ধ শুরু হবে। রাশিয়া বলছে পশ্চিমা ব্লকের এই দ্বিচারিতা বিশ্ব শান্তির জন্য সবচেয়ে বড় হুমকি। বাংলাদেশের মতো ছোট দেশগুলোর জন্য এটা সতর্কবার্তা, কারণ এই যুদ্ধ প্রমাণ করছে কারো সাথে মিত্রতা মানে সব সময় ন্যায় বিচার পাওয়া নয়, অনেক সময় সেটা অন্যায়ের অংশীদারও হয়ে যায়। বন্ধুরা, স্ক্রিনে এখন আপনারা যা দেখছেন এটা গাজার এক মায়ের ছবি, যার চোখে শুধু ধ্বংস আর হারানোর যন্ত্রণা। বন্ধুরা, ইতিহাস আমাদের শেখায়, যখন সত্য চাপা পড়ে তখন তা বিস্ফোরিত হয় আরো বড় শক্তি নিয়ে। আজ গাজার জন্য আমরা চুপ থাকলে কাল হয়তো আমাদের জন্য কেউ কথা বলবে না। আল্লাহ গাজার মানুষকে হেফাজত করুন এবং আমাদেরও সত্য বলার সাহস দান করুন। আমিন। আল্লাহ হাফেজ বন্ধুরা, আপনাদের সবাইকে আল্লাহ হাফেজ।